হাই স্টুডেন্টস, আজকে আলোচনা করব philosophy-র একটা Topic হিসাবে নৈতিক বিচারের বিষয়বস্তু। এই নৈতিক বিচারের বিষয়বস্তু সম্পর্কে বলি যে আমরা মানুষের আচরণের নৈতিক বিচার করি, সুতরাং মানসিক আচরণ নৈতিক বিচারের বিষয়। সব ক্রিয়া নৈতিক বিচারের অন্তর্ভুক্ত কিন্তু নয়। একমাত্র ঐচ্ছিক ক্রিয়া এবং স্বেচ্ছামূলক অভ্যাসজাত ক্রিয়াই হচ্ছে এই নৈতিক বিচারের অন্তর্ভুক্ত। তবে ঐচ্ছিক ক্রিয়া কি না, এই ঐচ্ছিক ক্রিয়া বলতে বোঝায় যে এমন ক্রিয়া যে ক্রিয়া কোনো আত্মসচেতন ও সাধারণ বুদ্ধিবিশিষ্ট ব্যক্তি কেবল আবেগের দ্বারা অনুপ্রাণিত হয়ে বা অপর ব্যক্তির দ্বারা পরিচালিত না হয়ে নিজের উদ্দেশ্য সাধনের জন্য সম্পাদন করে। আর অভ্যাসলব্ধ ক্রিয়া কি না, অভ্যাসলব্ধ ক্রিয়া হচ্ছে যে যে কাজ নিত্যদিনের সম্পাদনের মাধ্যমে অভ্যাসে পরিবর্ধন লাভ করে সেটাই হচ্ছে অভ্যাসলব্ধ ক্রিয়া। নৈতিক বিচারের বিষয়বস্তুতে এই দুটোই প্রয়োজন। এবার বলি ঐচ্ছিক ক্রিয়ার তিনটে স্তর আছে। এক হলো মানসিক স্তর, দুই শারীরিক স্তর এবং তিন হচ্ছে দেহাতিরিক্ত বা বাহ্য স্তর। এবার মানসিক স্তর কি? মানসিক স্তর হচ্ছে যে কোনো ঐচ্ছিক ক্রিয়া কার্যত অঙ্গ সঞ্চালনের মাধ্যমে প্রকাশ্যে অনুষ্ঠিত হওয়ার পূর্বে তার প্রস্তুতি হিসাবে কতকগুলি মানসিক ক্রিয়া উপক্রিয়া সংঘটিত হয়ে থাকে। পর্যায়ক্রমে সাধারণত এই সমস্ত প্রক্রিয়াগুলো হলো যে বাস্তব অভাববোধ ও প্রয়োজনের তাগিদ, বস্তুর ধারণা, কামনা, কামনার দ্বন্দ্ব, বিবেচনা, নির্বাচন, সংকল্প বা অভিপ্রায়। আর শারীরিক স্তর কি না, শারীরিক স্তর হচ্ছে ঐচ্ছিক ক্রিয়ার সূত্রপাত হয় আমাদের মানসিক ক্রিয়া প্রতিক্রিয়ার মধ্যে, কিন্তু তার আবশ্যিক অভিব্যক্তি ঘটে কিন্তু এই শারীরিক কার্যকলাপের মাধ্যমে। যেমন হচ্ছে যে কামনা, বিবেচনা, সংকল্প ইত্যাদি এই সমস্ত মানসিক প্রক্রিয়ার পরিমাণস্বরূপ পরিণামস্বরূপ মস্তিষ্ক থেকে উত্তেজনা নির্গত হয়ে বহির্মুখী স্নায়ুর মধ্যে সঞ্চারিত হয়ে পেশিগুলোকে সক্রিয় করে তোলে এবং এর ফলেই অঙ্গ প্রত্যঙ্গগুলো সঞ্চালিত হয়। এইভাবে দৈহিক ক্রিয়াটা সম্পাদিত হয়। এবার বলি দেহাতিরিক্ত বা বাহ্য স্তর কি না, দেহাতিরিক্ত বা বাহ্য স্তর হলো যে শারীরিক ক্রিয়ার ফলে বহির্জগতে বেশ কিছু পরিবর্তন দেখা যায়। এই কতকগুলো ফলাফলের মাধ্যমে বহির্জগতের যে সমস্ত পরিবর্তন হয় এই পরিবর্তনকেই কিন্তু বাহ্য স্তর বা দেহাতিরিক্ত স্তর বলে। এই যে ফলাফলগুলো, এগুলো হচ্ছে যে অভিপ্রায় সিদ্ধির জন্য উপযুক্ত উপায় অবলম্বন করা, প্রত্যাশিত ফল লাভে বিঘ্ন ঘটা, অপ্রত্যাশিত এবং আকস্মিক ফল লাভ, এই সমস্ত। তো এই বিষয়ে নীতিবিজ্ঞানীরা প্রত্যেকেই একমত যে শারীরিক স্তর নৈতিক বিচারের বিষয়বস্তু নয়, তা হলো ঐচ্ছিক ক্রিয়ার মানসিক স্তর। তবে দেহাতিরিক্ত বা বাহ্য স্তরের মধ্যে কোনটা নৈতিক বিচারের বিষয়বস্তু, সেক্ষেত্রে কিন্তু প্রশ্ন ওঠে। আবার কোনো কাজের নৈতিক মূল্য নির্ধারণ কি ফলাফল থেকে সম্ভব? আবার কাজের পরিণাম না উদ্দেশ্য কোনটিকে বিচার করবে? আবার কাজের উদ্দেশ্য ও ফলাফলের মধ্যে যেখানে সঙ্গতি বর্তমান, সেখানে নৈতিক বিচারের মধ্যে দুটোই এসে পড়ে। যখন কোনো সার্জন বা শল্য চিকিৎসক একটা রোগীকে রোগমুক্ত করার জন্য অস্ত্রোপচার চালান, তার ফলে রোগীটা কিন্তু সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে। তখন কাজের উদ্দেশ্য ফলাফল ভালো বলে নৈতিক বিচারের ক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো প্রশ্ন ওঠে না। কাজের ফলাফল অনেক সময় আবার উদ্দেশ্যের সঙ্গে সঙ্গতি সঙ্গতি পূর্ণ রেখে কিন্তু চলে না। উদ্দেশ্য মহৎ হওয়া সত্ত্বেও অনেক সময় ফলাফল ঠিক তার বিপরীত হয়। শল্য চিকিৎসক তার আপ্রাণ চেষ্টা করল এবং চেষ্টা সত্ত্বেও রোগীকে যদি না বাঁচাতে পারেন, তা সেক্ষেত্রে রোগীকে বাঁচাতে পারলেন না। এখানে কিন্তু ফলাফল দেখে চিকিৎসকের কাজটিকে কিন্তু মন্দ বলে অভিহিত করা যায় না, কারণ তার উদ্দেশ্যটাই কিন্তু ভালো ছিল। তো এই হলো নৈতিক বিচারের বিষয়বস্তু। এটা হচ্ছে PHILOSOPHY র একটা Topic, নৈতিক বিচারের বিষয়বস্তু।